এই মুহূর্তে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বাংলাদেশ দুর্বল ব্যাংকগুলোর জন্য একটি দারুণ খবর দিলেন এই সংক্রান্ত একটি প্রতিবেদন দৈনিক জনকণ্ঠ নামক একটি পত্রিকা প্রকাশ করে আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন শিরোনামে বলা হচ্ছে ব্যাংকিং খাতের ধস নিয়ে সংখ্যা কাটানো সম্ভব হয়েছে বলছেন গভর্নর এই সংবাদটি মূলত প্রকাশিত হয়েছে উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে কিছুক্ষণ আগেই কি বলছে মূলত বাংলাদেশ ব্যাংকের গভর্নর আর কি বলা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে আর কি বলছে দুর্বল ব্যাঙ্গগুলোর গ্রাহকন এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে প্রিয় ভিউয়ার্স আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন তাহলে শুরু করা যাক গভর্নর ডক্টর মনসুর বলেন প্রথম দিকে মনে হয়েছিল কিছু ব্যাংক দেউলিয়া হয়ে পড়তে পারে কিন্তু সেগুলো এখন ঘুরে দাঁড়িয়েছে ব্যাংকিং খাতে ধস নিয়ে যে সংখ্যা ছিল তা কাটিয়ে ওটা সম্ভব হয়েছে এখন আর কোনো ব্যাংকের পতনের সংখ্যা নেই রোববার উনত্রিশ ডিসেম্বর বাংলাদেশ ইনস্টিটিউট অফ ব্যাংক ম্যানেজমেন্ট গোল্ডেন জুবিলি উপলক্ষে আয়োজিত এক সভায় তিনি একথা বলেন তিনি আরো বলেন অর্থনীতির অগ্রগতির জন্য ব্যাংক খাতকে পূর্ণ গঠন করতে হবে আমাদের অর্থনীতিতে বৈশ্বিক বাণিজ্যের ঘাটতি এবং রিজার্ভের পতনের মতো বড় সংকট ছিল তবে এই সংকট থেকে আমরা অনেকটা উত্তরণ করেছি আগস্টের পর থেকে বাংলাদেশ ব্যাংক ডলার বিক্রি করেনি ফলে রিজার্ভ আর কমেনি বরং রিজার্ভ বাড়ার সম্ভাবনা তৈরি হয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এস মনসুর বলেছেন ব্যাংক খাতে অর্জনের পাশাপাশি ব্যর্থতাও রয়েছে এবং এই ব্যর্থতার দায় কোনো একক গোষ্ঠীর নয় বরং সবার ব্যাংকিং খাতের বিকাশের জন্য আমানতকারী এবং বিনিয়োগকারীদের সুরক্ষা নিশ্চিত করা অপরিহার্য এই খাত এই খাত ঘুরে দাঁড়ালে বাংলাদেশের অর্থনীতি আরও বিকশিত হবে গভর্নর ড মনসুরের মতে অর্থনীতির পূর্ণ গঠনের জন্য ব্যাংকিং খাতকে শক্তিশালী করতে হবে তিনি বলেন ব্যাংক খাতের ব্যবস্থাপনা ব্যাংক অব অব্যবস্থাপনা এবং সংকট মোকাবেলা করতে সবার অংশগ্রহণ জরুরি একক কোনো পক্ষ নয় বরং সবাইকে সমানভাবে অংশ নিতে হবে তো লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এইটুকু বলতে পারি যে দুর্বল ব্যাংকগুলো ঘুরিয়ে দাঁড়িয়েছে এবং গ্রাহকদের টাকা তাদের চাহিদা মতো দেয়া সম্ভব হয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং খুব শিগগিরই তাদের সম্পূর্ণ টাকা অর্থাৎ তারা যত টাকা চাহিদা ঠিক ততটাকে তারা তুলতে পারবেন বিভিন্ন ব্যাংকগুলো থেকে এমনটি তিনি আশ্বাস দিয়েছে এবং একটা সময় এই বাংলাদেশ ব্যাংক খাত অনেক উন্নতি করবে এমনটি বিশ্বাস করেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান ইস মনসুর আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ